সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা চলমান রয়েছে। তো আগামী ছয় তারিখে তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ে একটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকের এই ভিডিওতে প্রশ্ন নিয়ে ডিসকাস করবো, সেই সঙ্গে উত্তর নিয়ে কথা বলবো এবং উত্তর করে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এটা একটা যেহেতু প্রশ্নের আলোকে অ্যান্সার তৈরি করা, এটা নমুনা প্রশ্নের উত্তর। তো তোমরা চাইলে এভাবে লিখতে পারো, অথবা চাইলে তোমরা কিছুটা পরিবর্তন করেও লিখতে পারো। এভাবে যে লিখতে হবে এমনটা বিষয় নয়, প্রশ্ন দেখে তোমরা অনুধাবন করে প্রশ্নের অ্যান্সার করতে পারো। ওকে, তো প্রশ্নটি হচ্ছে প্রশ্নটি হচ্ছে বিদ্যালয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হবে। অনুষ্ঠানটির পরিকল্পনা ও আয়োজনের সকল দায়িত্ব তোমাদের। স্বাধীনতা দিবস উপলক্ষে বিদ্যালয় সজ্জা থেকে শুরু করে কি কি পরিবেশনা হবে তা তোমরা আলোচনা করে ঠিক করবে। মনে রাখবে, একটি পরিকল্পিতভাবে ধাপে ধাপে করতে হবে, মানে এটি পরিকল্পিতভাবে ধাপে ধাপে তৈরি করতে হবে। ওকে, তো এখানে এক নম্বর যে কাজটি রয়েছে তা হচ্ছে, আমরা দেখে নেই। তো কাজ এক, অনুষ্ঠান আয়োজনে দলগত আলোচনা ও পরিকল্পনা। এখানে ক অথবা খ অথবা গ যে কোনো একটি করতে হবে। সো এটা দলে দলে ভাগ করে দিতে হবে। ওকে, তো এই কাজের জন্য তোমাদেরকে বিশ জনের দলে একত্র করা হয়েছে। এবারে দলের সবাই আলোচনায় অংশগ্রহণ করবে এবং পরিকল্পনা দলের সদস্যরা নিম্নোক্ত কাজসমূহ কিভাবে করবে তা আলোচনা করে নিজেদের মধ্যে ভাগ করে নিবে। দল বিভাজনের সময় চেষ্টা করবে সব দলে যেন সমান বা কাছাকাছি সংখ্যক সদস্য থাকে। আর যদি তা না হয় তবে লক্ষ্য রাখবে একটি দলে যেন অন্ততপক্ষে চারজন সদস্য থাকে। মূলত তিনটি দলে ভাগ হয়ে যেতে হবে তোমাদের। তো আলোচনা সাপেক্ষে তোমাকে যে কোনো একটি দল বেছে নিয়ে নিচের নিচের কাজগুলো সম্পন্ন করতে হবে। দলগুলো হবে নিম্নরূপ। এখানে ক নম্বর রয়েছে অনুষ্ঠান আয়োজক দল, এরপরে খ নম্বর রয়েছে অনুষ্ঠানের সাজসজ্জা দল এবং গ নম্বর রয়েছে পরিবেশনা দল। তো তিনটি দলে তোমাদের ভাগ হয়ে যেতে হবে। তো শুরুতে রয়েছে অনুষ্ঠানের আয়োজক দল। তো শুরুতে রয়েছে অনুষ্ঠান আয়োজক দল। এখানে আলোচনা করে দলের কাজের একটি পরিকল্পনা লিখবে, যেখানে এক নম্বর থাকবে অনুষ্ঠানে একটি নান্দনিক নাম দিতে হবে। দুই নম্বরে অনুষ্ঠানের সূচি তৈরি তৈরি করতে হবে, যেখানে অনুষ্ঠানের সময়সীমা, বিভিন্ন পর্যায়ে পরিবেশনা তথ্য ইত্যাদি উল্লেখ থাকবে। তিন নম্বর থাকবে অনুষ্ঠানে আগত অতিথি অতিথিবৃন্দের তালিকা। চার নম্বর থাকবে অতিথির জন্য একটি আমন্ত্রণপত্র আঁকা ও লেখা। পাঁচ নম্বরে অনুষ্ঠানটি পরিবেশন করতে প্রয়োজনীয় উপকরণের তালিকা তৈরি। অর্থাৎ অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা মূল্যায়ন খাতায় লিখবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ অংশ হবে তা উল্লেখ করবে।
তো চলো এই প্রশ্নের নমুনোত্তর করে দেখানো যাক। তো ভিডিও শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল টাইপ করবে, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্ট করে জানাবে তুমি কোথা থেকে দেখছো আর ভিডিওটি কেমন লাগলো। তো চলো অ্যান্সার দেখে নেই। ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দু হাজার চব্বিশ, শ্রেণী সপ্তম, বিষয় শিল্প ও সংস্কৃতি, তারিখ ছয় সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, নমুনা উত্তর। তো কাজ এক, ক অনুষ্ঠানের আয়োজক দল আলোচনা করে দলের দলের কাজের একটি পরিকল্পনা নিম্নে উপস্থাপন করা হলো। এক, অনুষ্ঠানের একটি নান্দনিক নাম। এখানে নান্দনিক নামের ক্ষেত্রে অবশ্যই তোমাদের বিদ্যালয়ের নাম শুরুতে দিয়ে দিবে, যেমন বাঘা বাঘা মডেল উচ্চ বিদ্যালয়ের মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন দু হাজার চব্বিশ অথবা হৃদয়ে স্বাধীনতা, এরকম নামও দিতে পারো। তো দুই নম্বর অংশ রয়েছে অনুষ্ঠান সূচি। তো এভাবে তোমরা চার্ট আকারেও করতে পারো অথবা নিচে নিচে লিখতে পারো। তো আমি চার্ট করে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। তো শুরুতে লিখেছি সময় এবং ডান পাশে লিখেছি যা যা হবে। তো সকাল নয়টায় অতিথিদের আসন গ্রহণ, সকাল নয়টা তিরিশ মিনিটে পবিত্র কোরআন তিলাওয়াত ও অনুষ্ঠান শুরু, নয়টা পঁয়তাল্লিশ মিনিটে অতিথিদের শুভেচ্ছা বক্তব্য, দশটায় হবে পুরস্কার বিতরণী, দশটা তিরিশ মিনিটে হবে কবিতা আবৃত্তি ও দেশের গান, বারোটায় হবে সমাপনী বক্তব্য এবং দুপুর বারোটা তিরিশ মিনিটে হবে অনুষ্ঠান সমাপ্তি ও অতিথি বিদায়। তো তিন নম্বর রয়েছে অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দের তালিকা নিম্নরূপ। তো এখানে প্রধান অতিথি এখানে দিয়েছি মোহাম্মদ শাহিন রেজা, উপজেলা নির্বাহী কর্মকর্তা, বাঘা উপজেলা, বাঘা, রাজশাহী। তো তোমাদের নিজস্ব বা নিজ প্রতিষ্ঠানের আশেপাশের যদি কোনো সুধীজন থাকে তাহলে তার নামও দিতে পারো, অথবা তাহলে তোমার উপজেলার যে নির্বাহী কর্মকর্তা আছে তার নাম দিতে পারো, অথবা তোমার শিক্ষা কর্মকর্তার নাম দিতে পারো। ওকে, এরপরে বিশেষ অতিথি মোহাম্মদ নজরুল সরকার, চেয়ারম্যান দুই নম্বর মিলিক বাঘা। তো এখানকার স্থানীয় একটি চেয়ারম্যানের নাম দিয়েছি, তোমরা চাইলে অন্যান্য ব্যক্তিদের নামও দিতে পারো। এরপর সভাপতি মোহাম্মদ আশরাফুল আলম, মেম্বার, ছয় নম্বর ওয়ার্ড, এখানে একটি সভাপতি বা প্রতিষ্ঠানের সভাপতির নাম দিয়েছি। এরপরে এছাড়াও প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকবৃন্দ। তোমরা চাইলে এখানে যে মুক্তিযোদ্ধা যারা রয়েছে তাদের ইনক্লুড করতে পারো। এরপর চার নম্বর রয়েছে অতিথিদের নিমন্ত্রণ পত্র নিম্নরূপ। তারিখ চব্বিশ মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। প্রিয় সুধী, আগামী ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রোজ মঙ্গলবার আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আপনাদের উক্ত উক্ত অনুষ্ঠানে আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ উপস্থিত থাকবেন। আমাদের আকুল আবেদন, আপনি অনুষ্ঠানে একান্তভাবে উপস্থিত থাকবেন। উক্ত অনুষ্ঠানে আপনার উপস্থিতি একান্তই কাম্য। এরপরে নিবেদক বাঘা মডেল উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা।
এরপরে পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে তা হচ্ছে অনুষ্ঠানটি পরিবেশনা করতে প্রয়োজনীয় উপকরণের একটি তালিকা তৈরি করতে হবে। সো এখানে সেভাবে তালিকা তৈরি করেছি। তো এক নম্বর রয়েছে ডেকোরেশন ব্যবস্থা, দুই নম্বর সাউন্ড সিস্টেম, তিন নম্বরে মঞ্চ নির্মাণ, চার নম্বরে রয়েছে ব্যানার এবং পাঁচ নম্বরে রয়েছে অতিথি আপ্যায়ন। তো এই পাঁচটি প্রশ্নের আলোকে তোমাদের যে প্রথম অংশটি রয়েছে বা কাজ এক রয়েছে তা সম্পূর্ণ করতে হবে। তো আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছো। তো পরবর্তী কাজগুলো আমি স্টেপ বাই স্টেপ নিয়ে আসবো, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এবং তোমরা কোন কোথা থেকে দেখছো তাও কমেন্টে জানাতে পারো। আর ভিডিওতে অবশ্যই লাইক করবে। আর তোমরা কোন স্কুল থেকে আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবে আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবে। ওকে, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.